আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আপনার মঙ্গলবার। তো ঈদের আর আপনার আছে 2-3 দিন। তো এই আপনার হয়তো ঈদের 2-3 দিন আগে আপনার শ্বশুর বাড়ি থেকে দাওয়াত টাওয়াত দেয়, আর আমরা এমন বাড়িতে বিয়ে করছি, এখন তো শ্বশুর বাড়ির দাওয়াত পাইলাম না, মনে বড় কষ্ট। তো এখন হলো বিকালবেলা, এই যে আপনার ভাবি আজকে সারাদিন কাজ করছে। এই যে দেখেন, এই যে দেখতেছেন না ঘরের মানে ডুয়া নেপছে, কি কি জানি কথা করছে
ডুয়া নিপছি, ঘর নিপছি, কই ডুয়া নিপছি, কাপড় দিছি, আবার ঘর ঝাড়ু দিছি।
এনে খারি কোন গো।
ওরা
এই দেখেন কাম করতে করতে মুখ সবা কালা করে লাগছে। তার মানে ঈদের আগে ধরেন যেহেতু আপনার পরিবারের যাওয়ার কথা আছে। এই যে দেখেন ঘরের ভিতরে দেখেন একেবারে সবকিছু দেন একবার সাপ টাপ করছে আপনার ভাবি। আবার এই যে ডোয়া, যে ঘরের ডোয়াও আপনার এই যে নেপছে। এই যে রান্না বান্নার যেটা ভিডিও করার জায়গা, এই যেটা এই যে দেখেন নেপছে। তোর গ্রামে আপনার এইভাবেই মানে মানুষের চলে আর কি। তো আপনার ভাবি
বাসুর কলিবেন গেছে গলায় দড়ি যাই আইয়ে আমি গা ধুম, আবার এমনি হুকাই দিছি, এটা তুলুম।
আমি বাজার যাবো এখন। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমি যে মানে প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার দিন বাজার হয়, আর আজকে হলো আপনার মঙ্গলবার না, এই যে হয়তো কোরবানির গরু টরু উঠবো আজকে, আপনাকে দেখেন ময়না একটা ইনে হ।
হলদি নাই, হলদি নিয়ে আহানি গো, হলদি নিয়ে আহানি গো, হলদি ফাঁকি হলদি না ও গরম মশলা
হ্যাঁ কেরল দি নাইকিয়া আনমনি ব্যাগ নে হ, বাজার করে আগে। এই যে দেখেন যত আপনার কাপড় চোপড় যা আছে সব ধুইছে, খেতা কাপড় চোপড় কম্বল, এই যে দেখেন তোষক মোষক সব আপনার ভাবি ধুইছে।
উনি সব বুঝাই।
আজকে সারাদিন আবেদা খুব ব্যস্ত। এই যে দেখেন ব্যাগ নে হ, আবেদা গা দুয়ার গেল, আর আমি যাই বাজারে, যে আমার ভাঙা গাড়ি নিয়ে। দেখেন তো আমার কাছে কাঁঠাল আপনার কয়েকটা পাকশাল খাইলাম, কিন্তু ভিডিও করা হয় নাই। তা আপনাকে একদিন দেখান লাগবো ভিডিও করে, নাহলে আপনারা কবেন যে ভাই কাঁঠাল তো খান দেখান তো না। এই যে দেখেন কি সুন্দর একদম কাঁঠাল গুনা আপনার প্রচুর পরিমাণে মিষ্টি। হ্যাঁ ব্যাগ আনবার গেছি তোমার ব্যাগ। আর এই যে দেখেন ঘরের চালের মধ্যে কি হয়েছে, তেলা কিছু শাক চালের থেকে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা সবকিছু মিলে অনেক ভালোই আছি, সুন্দরই আছি, কিন্তু আফসোস শ্বশুর বাড়ি দাওয়াত পাইলাম না। দাওয়াত পাইলে আপনাকে জানামু। আর এই যে লাঙ্গু ময়না আজকে স্কুল থেকে আইসা কোন সময়?
একটা বাজে।
একটা বাজে আইছে। তো চলেন বাজার করে আহি। আরে কিছু আনাবো
এই হাঁস মশলা কিছু নাই মিডে।
কালকে হবো না, কালকে, আজকে না। কোরবানির মাংস খাবেন নাকি আপনার হস মশলা, গরম মশলা সব কিছু বাজার করে নেবো না, তো হেনে হেন তিরাঙ্গ করা হয় নেই। তো গেলাম বাজারে। হ্যাঁ, কালকে কাঁচা মরিচ নাই না, আর কাঁচা সবজি, তাই তো?
কবে করবে? কাঁচা মাছ নেই।
প্রত্যেক দিনে আমার আপনার 200, 300, 400, 500 টাকার বাজার করি, হারন জানা বুঝছেন কি, একটা একটা মানে বাড়িতে থাকি না, যতই কিনি তাও দিই ফুরায়। আজকে সকালে একবার হুদা ভাত খাইছি, আবার আজকে আপনার মাছ মাংস কিছু কিনুন নেবো। তো গেলাম, যাও থাকো। তো বাজার বেশি দূর না। আর এই যে দেখেন আকাশের মতো করে খুব খারাপ, মনে হয় বৃষ্টি আইব। এই যে মুরা ইয়ে হয়েছে, কালা হয়েছে। তো প্রিয় দর্শক, বাজার কাছে রাস্তা দেখেন কত ভিতর দিয়ে ভিতর দিয়ে গেছে। আর এমবুড় এমবুড় দেখেন বেগুন ক্ষেত, কি সুন্দর বেগুন ক্ষেত। দেখি কচু ক্ষেত, বেগুন ক্ষেত দেখা নাই। আপনার বাজার বেশি দূর না, ওই 10 মিনিট গেলেই পাবো আর কি। তো নদীর পাড় দেখাতে আজকে বাজারে। আর আমার গাড়ি না কদিন আগে একলাই ভালো হয়েছিল, এই জন্য কট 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 করা বন্ধ হয়েছিল, আবার আরাম পাইছে। আর নদীর পানি দেখেন আপনার বাড়ছে, বুঝাইছিল একটু কমছে আবার। তো বন্ধুরা এনে আবার কি হলো, পাকা রাস্তা পাইলাম, এনে তো ভিড় কে ট্রাক দেখি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হলো নাকি। এই যে দেখেন বাজার না হইতেই আমি যে গরুর বাজারে পাইলাম, কোরবানির নিকে গরু। এমনি আপনার ইয়ে আর কি, এই গরু ওঠে না আপনার, এই যে কোরবানির জন্য মানে স্থানীয় মানুষে কিনবো ওই জন্য আর কি। ষাঁড় গরু বেশি দেখি। তো সবথেকে বড় গরু কোনটা আপনাকে দেখাম, একটু পরে দেখাম। তো আমি আগে বাজার করে আসি। বাজারে ডেমোর ভিতরে, আর এই সাইডে আপনার গরুর আট দিছে, ভালোই গরু উঠছে দেখি, খালি ষাঁড় গরু। দর্শক গরুর বাজার থেকে মেন বাজার এলাম। এই দেখেন সাপ্তাহিক বাজার তো একটা আপনার মানুষ নাই আর কি। ঈদের বাজার এলেও আপনার মানুষ অনেক, কিন্তু টাইমও নাই। ক্যাম্পাস আর এটা হলো আপনার সবজি মার্কেট। দেখি কিছু সবজি কিনি, পেঁয়াজ রসুন যা কিছু আছে। মানুষেরও তো একটা কেনাকাটার মধ্যে ইন্টারেস্ট নাই। আপনার এই যে গরুটা যে কিনে অনেক ব্যস্ত বেশি, গরু কিনবো ব্যস্ত নেই। মাছ বাজার এলাম, আলু দি তো প্রিয় দর্শক, বাজার করা হয়ে গেছে গা, তো গেতাইছি গা। এই যে আমার হাতে বাজার দেখে মাছ কিনছি, আর শাক সবজি কিনছি, সব কিনছি। তো এখন যাবো গা। আজকে বাজারে একটু মানুষ বেশি অন্যান্য সপ্তাহ থেকে। তো বন্ধুরা বাজার করে গেলাইছি গা, গাড়ি থেকে ডিস্টার্ব হয়েছে। তো বন্ধুরা বাজার করে নিয়ে এলাম, মাছ আনছি, মাছ কুড়ে নিয়েছি। তা বর্তমানে আপনার মাছ কুড়ে দেয়, খালি ছোট ছোট বাদ দিয়া একটু বড় সাইজের মাছে কুড়ে দেয়। দেখছেন কি কি মাছ আছে? মাছ হলে সিলভার কাপ মাছ, 100 টাকার মাছ, পাপড়, লিম্বু, লিম্বু না গে গরম পড়ছে,
ধরেন, আর এই ধন্দল,
ধন্দল 1 কেজি, আলু 1 কেজি, পেঁয়াজ 1 কেজি, মহিষ।
আলু আর পেঁয়াজ, মরিচ, ধন্দল দিয়ে মাছ রাঁধবো।
ধন্দল দিয়া আলু দিয়া মাছ রান্ধো, স্বাদ লাগবো।
বাগুন তো আছেই, বাগুন আছে।
বাগুন হিজে আনি নি কিনে। পেঁয়াজ আঙ্গুর না একবার দাম কমছে, 20 টাকা কেজি পেঁয়াজ।
20 টাকা কেজি। আমাকে মেলা দাম বে
মহিষ আপনার এই 30 টাকা 40 টাকা কেজি।
থুয়ে দি।
মানে লিম্বু আনছি 10 টাকার, আর মাছ 100 টাকার, যে হদাই আনছি 10 টাকার, মোটাতে 200-250 টাকা আপনার 300 টাকা নিয়ে গেছে আজকের বাজারে। তো আজকে আমাদের ওই যে ওই মাছ দিয়ে দন্দল দিয়ে রান্না হবে, আপনি আমার ভাবি কইল। আমি দেখ মনে কো ওই পাপড় খেতেছে, একটা পাপড় দাও, এক ঠোঙা ধরে দিছে আমারে। ময়না হদাই হদাই কোন গেল? হদাই দেখলে পাগল হয়ে যাবো আমাকে ময়না। বিসমিল্লাহ, গরম ধরছে, একটু বহি ফেনে তোলে জিরাই। তো বন্ধুরা আব্বার মা নাই বাড়তে, গরু ডিহান বান্ধি দিন গড়াই বান্ধি সারাদিন এনে সাল মানে দড়ি কোন আবেদা ডাবুড়ি লাগছে দি পাকা কোন দড়ি
এনেই বান্ধে,
এভাবে থাকে।
ওনে আছে, ওনে বাদাই বান্ধ
ধরো
ভেবাইতেছে দি।
কোথায় দেবার হারাম জাদা
তাহলে বানবেন কে বাকরে?
সিনাংশ দাও না, সিনাংশ দাও না। হ্যাঁ
যাবার নাকি পাগলা হয়েছে। তোমার না গুতা দিয়ে ভুড়ি বের করবো।
চিনে না রে, বান্ধি না রে, আর রাগ করছে
দেরি হচ্ছে যে
না যে অগম গরু।
এটাও বকরে
ইয়া এই না দুনিয়ার গোবর মোবর কি করে পাইছে, এই যে গোবর, দড়ির মধ্যে গোবর। যা যা,
পাগার উঠছে একদম, দৌড় দিছে না।
আধা ভাবে গরু না, রাস্তি গরু দেখ আধা ভাবে। না না বল না,
এনে আঙ্গু গরু আর অন্য আঙ্গু মানে আর বুর গরু
এই গরু না একদম কি সিস্টেম, একটু যদি আপনি ডরায় মানে আধা পাগল সিস্টেম, বুঝছেন কি? লোকাল গরু হলে তাহলে করতো না।
ডরাবো না। হ্যাঁ আর গুতা দিব না, তুমি একটা নিয়ে গেছো যে আমার ডর করে এটা দেখলে শরীরের উপরে উঠবো না। বাবা ডর করে কিরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ভাই ডরায় আর তো আমি
হ্যাঁ হ্যাঁ
এনে গরু পালা খাম না আমি,
কি
এনে গরু যে গুতা দে
ওটা না, ওই যে যাই না দেবো গেলে বেশি হেরে না করে দেখ দিক গেলে আর চিনবো। আর এই না গরু এলে আধা পাগল সৃষ্টি, একটু খাবার কম হইলে কি করলে কি করে
আঙ্গ কোনো হু হু না গাইছে, তার মানে দেও
ঘাস খানা কোথায়
আঙ্গুতা ঘাস খাইছে, খেত দেন লাগবো, পেট ভরে নাই তো।
বেশি শয়তানি করলে একদম কুরবানি দিয়ে দিন। হ্যাঁ কুরবানি করলে সামনে কি বা গিরু দিছে
অবাই বান্ধে থুন,
না, এটা খাওয়ার না গো, এটা না ফসকা গিরু দিছে না কি দিছে রে?
ও তো না না পারলে অবাই থুন।
আবার গিরু তোর নাগাল মানে এক আল প্যাচ ভিতরে দিয়ে আর এক আল দিয়েছে বান্ধে এই করে
আমি ফির ওটাই খোলা হারি, এটা আঙ্গ করে দে হু হু না গাইছে, ঘাস খিলাইছি কল তাও হুম হুম, তার মানে আরো খাবো।
না আমি তো
হ্যাঁ তার মানে আরো খাবো।
ছাড় দাও তো বেড়া। তো প্রিয় দর্শক দেখলেন গরু গোনা দেখেন কিরম করে, এই যে আমরা এই যে এগুলা দেখতেছেন ওটি আমার মায়ের গরু দুইটা, আর এই তিনটা হইলো আমার। তা আমার গরু হইলো আপনার একদম দেশি, মানে দেশাল গরু। আর উনি দেখতেছেন করস শাহিল, তারপরে আপনার হলিস্টিয়ান এনা গরু। তো এনা গরু আপনার আধা পাগল সিস্টেম, বুঝছেন কি? মানে একটু খাওয়ার কম হইলে দেখবেন যে এই মানে উইথ দেখেন একটা কিরম আমলা দিচ্ছে, দেখছেন কি? তো ওটা বান্ধি দেখে আমরা ফেল ধরো। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর ঈদের দিনে সুন্দর সুন্দর ব্লগ আইব, সবাই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।